বগুড়ায় পাঁচশো কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন রাজপ্রাসাদময় একটি বাড়ি। ঢাকা বগুড়া মহাসড়ক দিয়ে বগুড়া শহর থেকে পঁচিশ কিলোমিটার উত্তর পশ্চিমে শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নের দেউলি গ্রামের আঁকা বাঁকা মেটো পথ দিয়ে এগোলেই চোখে পড়বে দৃষ্টিনন্দন এই রাজপ্রাসাদময় বাড়িটি। মহাসড়কের মোকামতলা থেকে রংপুর রোডে প্রায় তিন কিলোমিটার গিয়ে পাকুড়তলা, সেখান থেকে দুই কিলোমিটার পূর্ব দিকে শিবগঞ্জ উপজেলার দেউলি গ্রামের আব্দুল হাই সরকারের ছেলে Sakhawat Hossain Tutul A H Z agro industries private লিমিটেডের চেয়ারম্যান ও ঢাকা অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুলের ব্যবস্থাপনা পরিচালক, এছাড়াও ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী, তার নিজ গ্রামে গড়ে তুলেছেন এই পাঁচশো কোটি টাকা ব্যয়ে রাজপ্রাসাদময় বাড়িটি। গ্রামের ভিতরে শ্বেত পাথর দিয়ে তিনি রাজপ্রাসাদময় বাড়িটি নির্মাণ করেন। দুই হাজার ছয় সাল থেকে দশ বছর ধরে এক একর জমিতে বাড়িটি নির্মাণ করতে প্রায় পাঁচশো কোটি টাকা ব্যয় হয়েছে বলে জানা যায়। তবে সেই বাড়িতে কেউ বসবাস করে না। সাখাওয়াত হোসেন টুটুল সপরিবারে ঢাকায় থাকেন। অত্যাধুনিক দৃষ্টিনন্দন এই বাড়িটি দূর থেকে দেখলে মনে হয় ভারতের আগ্রা তাজমহলের মতো। তাই দৃষ্টিনন্দন ও অত্যাধুনিক এই বাড়িটি দেখতে প্রতিদিনই দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাজারো দর্শনার্থী ছুটে আসেন তাদের পরিবার পরিজন নিয়ে। কিন্তু বর্তমানে বাড়ির ভিতরে আর প্রবেশ করা দেওয়া হয় না। এর আগে সিলেটে সবচেয়ে মূল্যবান একটি বাড়ি তৈরি হয়েছিল, যার মূল্য তিনশো কোটি টাকা। আর যেহেতু বগুড়ার এই বাড়িটি পাঁচশো কোটি টাকা খরচ করে নির্মাণ করা হয়েছে, তাই এখন এটি হলো বাংলাদেশের সবচেয়ে দামি বাড়ি। দেশ বিদেশের মূল্যবান পাথর দিয়ে প্রায় দশ বছর ধরে নির্মাণ করা হয়েছে এই বাড়িটি। সাধারণত এত টাকা খরচ করে বসবাসের জন্য কেউ বাড়ি নির্মাণ করে না, কিন্তু বাড়িটি নির্মাণ কাজ শেষ হলেও এখনো কেউ এটিতে বসবাস করেন না বা কাউকে বসবাস করতে দেখা যায় না। তবে টুটুলের বৃদ্ধা মা এই বাড়িতে থাকতেন। কিছুদিন পূর্বে তিনি মারা যান। এরপর থেকে বর্তমানে এই বাড়িতে কাউকে বসবাস করতে দেখা যায়নি। তবে বর্তমানে বাইরের কয়েকজন কেয়ারটেকার সেটিকে পাহারা দিচ্ছেন। এখন বাড়িটির ভিতরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। বাড়ির বাইরে প্রবেশ নিষেধ লিখে একটি সাইনবোর্ড টানিয়ে দেওয়া হয়েছে। Sarwar Jahan, Zahan television, Bogura.